Hello friends, welcome back. হ্যাঁ, আজকের এই ভিডিওটির জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করতেছেন, কারণ আজকের এই ভিডিওটি অনেক অনেকবার আমি কিন্তু কমেন্টে পেয়েছি যে ভাই কিভাবে Wi-Fi স্পিড বৃদ্ধি করা যায় এবং আমাদের ইন্টারনেট স্পিডটি কিন্তু স্লো। আমি এর আগে কিন্তু Wi-Fi স্পিড নিয়ে একটি কিন্তু ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকগুলো কমেন্ট কিন্তু আমি কিন্তু পেয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আপনাদের ইন্টারনেট স্পিডটি বৃদ্ধি করতে পারেন এবং Wi-Fi স্পিডটি কিভাবে বৃদ্ধি করতে পারেন। সো এরকমই ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু আপলোড দেওয়া হচ্ছে। মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
তো আমরা আমাদের ফোনের সেটিংসটিকে আমরা ওপেন করে নিব। সেটিংসটিকে ওপেন করে নেওয়ার শেষে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে লিখবেন আপনারা রিসেট। এই রিসেটটির উপরে ক্লিক করে দেবেন। রিসেটটির উপরে ক্লিক করে দেওয়ার শেষে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন রিসেট, রিসেট সেটিংস। এই রিসেট সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস। এই রিসেট অল সেটিংসের উপরে এখানে ক্লিক করে দেবেন। এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন reset network and Bluetooth settings. এই reset network and Bluetooth settings এটার উপরে আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের ফোনের পাসওয়ার্ডটি চাইবে, আপনারা পাসওয়ার্ড বা ফিঙ্গার লকটি যেটাই চাই সেটা আপনি এখানে দিয়ে এখানে রিসেট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের মানে আপনাদের ফোনের নেটওয়ার্কের যদি কোনো সেটিং যদি এলোমেলো করা থাকে সেটা অটোমেটিক্যালি সেটা কিন্তু এখান থেকে ঠিক হয়ে যাবে বা সেই সমস্যাটির সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত আমরা যে সেটিংসটি শিখবো সেটি সেটার জন্য আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। সম্পূর্ণ ব্যাগে চলে গিয়ে আমরা এখান থেকে নিচে চলে আসলে এখানে নিচে চলে আসবেন, এখানে দেখতে পারবেন এডুকেশনাল সেটিংস। এই এডুকেশনাল সেটিংসের উপর এখানে ক্লিক করে দিয়ে একটু নিচে চলে আসবেন। এখানে আসলে শেষে দেখতে পারবেন এখানে ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশন বিভিন্ন ফোনে বোল্টি অপশন দ্বারা আপনি ডেভেলপার অপশন যদি খুঁজে না পান, বোল্টি অপশন দ্বারা আপনি কয়েকবার ক্লিক করলে আপনি এখানে চলে আসবে। তো এখানে ডেভেলপার অপশনে ক্লিক করার শেষে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। একবার নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন Wi-Fi স্ক্যান। এই Wi-Fi স্ক্যান যেই অপশনটি দেখতে পাচ্ছেন এটা আপনারা এখানে ক্লিক করে দিবেন। এর উপরে দেখতে পাচ্ছেন ইনেবল Wi-Fi বারপোস্ট লগিং, এই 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 অপশনটি আপনারা এখান থেকে ইনেবল করে দিবেন। That's it. এখন থেকে আপনাদের আপনাদের ইন্টারনেট স্পিড এবং আপনাদের Wi-Fi স্পিডটি কিন্তু অনেকটাই বেশি পাবেন। আমি যেটা দেখতে পাচ্ছি আপনারা অনেকটাই বেশি পাবেন। তো that's it. যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা উপকার এসে থাকে বা নতুন নতুন কিছু যদি শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।